আপনারা দায়িত্ব নিয়েছেন, আপনারা তো বেশি সময়ের জন্য দায়িত্ব নিতে পারবেন না, আপনাদের সময় সীমাবদ্ধ হবে। আপনাদের কাজ হবে মাঠ প্রস্তুত করার কাজ করা, সমস্ত চিন্তা ঐক্যবদ্ধ করা এবং যাতে বাংলাদেশের মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা, তার সব অংশের স্বার্থ একটা পূরণ হয়, তার জন্য একটা এমন কর্মসূচি, এমন সংস্কার প্রস্তাব তৈরি করে দেওয়া যাওয়া যাতে করে আগামী দিনে সেই সংস্কার অনুযায়ী বাংলাদেশ চলতে পারে। তো সেই জায়গায় আপনারা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সেইখানে চট্টগ্রাম বন্দর তো যে কেউ দিতে পারে, ওইটার সিদ্ধান্ত এখন জরুরি না। জরুরি হচ্ছে বাংলাদেশের ভূমি ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া। ওইটা যে কেউ করতে পারে না। আমরা যখন ক্ষমতায় দেখেছি বিভিন্ন নির্বাচিত সরকারকে, তারা যে সমস্ত লোকের দ্বারা নির্বাচিত হয়ে আসে, যত রকম খুঁটিতে বাধা থাকে, তাতে এই খুঁটিতে বাধা লোকেরা ভূমি সংস্কার করার মতো অবস্থায় থাকে না। ভূমি সংস্কার করতে হয় যখন এরকম অভ্যুত্থান ঘটে, যখন সমস্ত পুরনো সম্পর্ক আলাদা হয়ে যায়, নতুন সম্পর্ক তৈরি করার শক্তি তৈরি হয়, তখন ভূমি ব্যবস্থাপনা বদলাতে হয়। এই সরকারের এই জায়গায় হাত দেওয়া দরকার ছিল। তাহলে বাংলাদেশের মানুষের এই যে আজকে পরিস্থিতি, গরিব প্রান্তিক মানুষ, মেহনতি মানুষ, যারা শ্রম দেয়, যারা সম্পদ তৈরি করে, তাদের জীবনে একটা পরিবর্তন আসত, তাদের জীবনে অভ্যুত্থানের প্রভাব পড়ত। আর এইভাবে সারা দেশে একেবারে তলা থেকে মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেলে তাকে আর দাবিয়ে রাখার শক্তি কারো নাই। সেই জায়গায় আমাদের যাওয়া দরকার। কিন্তু আমরা সরকারকে সেই সব দিকে খুব আগ্রহী দেখতে পাচ্ছি না। আমরা সরকারকে দেখতে পাচ্ছি একটা বিশেষ দল তাদের সরকারে পরিণত হয়ে যাচ্ছে। না হলে কেন ভূমি অফিসের কৃষি কর্মকর্তা বলবে ওই ছাত্রদের সই নিয়ে আসেন, সুপারিশ নিয়ে আসেন। ছাত্ররা আন্দোলন করেছে, আমাদের দেশের নতুন বীরত্ব গাথা তৈরি করেছে, তাদের শাহাদাতের উপর, রক্তের উপর দাঁড়িয়ে অভ্যুত্থান হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু এটা তো কোনো বিশেষ দলের ব্যাপার ছিল না।
এটা তো সকল ছাত্রের ব্যাপার ছিল, আর সকল ছাত্রের ব্যাপার ছিল বলেই দেশের সকল স্তরের মানুষ, সকল দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে সবাই সমর্থন করছে। তাহলে এইটার তো ভাগিদার কেবল কোনো এক দল হবে না। আপনারা দায়িত্ব পেয়েছেন কোন একক দলের স্বার্থ সিদ্ধির জন্য নয়। এর আগে ওই ভূমি অফিস কিংবা কৃষি অফিসে সরকারি দলের সুপারিশ ছাড়া, ঘুষ ছাড়া কোনো কিছু হতো না। অভ্যুত্থানের পরে মানুষ আশা করেছে এখন আর ঘুষ দিতে হবে না, এখন আর কারোর সুপারিশ লাগবে না, যেটা ন্যায্য দাবি সেটা পূরণ হবে। আপনারা নতুন সুপারিশওয়ালা তৈরি করেছেন, নতুন লেনদেনের ব্যবস্থা তৈরি করেছেন। এইটা তো অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে যায় না।